আমার হাতে দেখতেছেন, এটা হলো মেহগনির ফল। বাংলাদেশের যত গ্রামগঞ্জের শহরের যারা আছেন তারা অবশ্যই চিনেন। নাইনটি নাইন পার্সেন্ট লোক এগুলোর সাথে পরিচিত। এগুলো আমরা বাসার আঙিনায় এই গাছগুলো রোপণ করি কাঠের জন্য। আজকে এই ফলকে আমি ব্যবহার করব কৃষিকাজে। কৃষিকাজে ব্যবহার করলে কি হবে সেটা আপনারা অবশ্যই এই ভিডিও থেকে জানতে পারবেন। আর এটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন বালাইনাশক একটি ওষুধ। এই ওষুধ তৈরি করে আপনারা যদি আপনাদের কৃষিকাজে ব্যবহার করেন, ইনশাল্লাহ ফলাফলটা অনেক ভালো আসবে। এটারই আবার একটা খারাপ দিক আছে, সেটা আজকে আপনাদের মাঝে আমি বলবো না, বলবো আর একটা বিষয় যেটা ভালো দিক সেটা নিয়ে। তিনি দুটোই যদি আমি এখন বলি তাহলে তার গুণাগুণ থাকবে না, সেজন্য এটা ভালো দিকটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এটা যদি আপনি ভালো করে এই যে ভিতরের অংশটা কেটে অথবা বেটে অথবা ব্লেন্ডার করে যদি আপনি ভিজিয়ে রাখেন চব্বিশ ঘন্টা, তাহলে দেখবেন পানিটা কালো মেঘের মতন হয়ে গেছে। সেই পানিটা আপনি যখন স্প্রে করবেন কৃষিক্ষেত্রে যে কোনো ফসলে, তখন আপনি পানিটা গাছে স্প্রে করে দিতে পারেন। দিলে পরে আপনার যে বিভিন্ন ধরনের পোকা আছে, যেমন ছানা পোকা, কেউ বা বলে আবার লেদা পোকা বা জাপ পোকা, এসব পোকাগুলো কিছু পোকা উড়ে যাবে আর অনেক পোকাই সে গাছ থেকে ধ্বংস হয়ে যাবে। আশা করি আপনারা অবশ্যই কৃষিকাজে এই ফলগুলো ব্যবহার করবেন ওষুধ হিসেবে, বালাইনাশক ওষুধ হিসেবে ব্যবহার করে আপনারা অনেকটা সাফল্য পাবেন।